ঢাকা ও চট্টগ্রাম থেকে দুবাইমুখী টিকিটের দাম হঠাৎ লাফিয়ে লাখ টাকা ছাড়িয়েছে। আগে যেখানে ইকোনমি টিকিট পাওয়া যেত 20 থেকে 25 হাজার টাকায়, এখন তা দাঁড়িয়ে লাখ টাকার উপরে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন প্রবাসীরা। অন্যদিকে দুবাই থেকে ঢাকামুখী টিকিট এখন মিলছে 21 থেকে 23 হাজার টাকায়। অথচ ঢাকা দূরত্ব মাত্র 3500 কিলোমিটার হলেও আরও দীর্ঘ রুটের টিকিট অনেক সস্তা। সবচেয়ে বিপাকে পড়েছেন স্বল্প আয়ের প্রবাসীরা। মাসে 20 থেকে 30 হাজার টাকা বেতনে জীবন চালানো অনেকের পক্ষে এত ব্যয়বহুল টিকিট কেনা অসম্ভব। দেশের ছুটি কাটিয়ে অনেকেই ফিরতে পারছেন না, চাকরি হারানোর ভয়ও দেখা দিয়েছে। প্রবাসীদের অভিযোগ, একটি সিন্ডিকেট ইচ্ছামতো টিকিটের দাম বাড়াচ্ছে, কোনো নিয়ন্ত্রণ নেই। ফলে সরকারের জরুরি হস্তক্ষেপ দাবি করছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও প্রতিযোগিতা কমিশনের নজরদারি জরুরি। নইলে প্রবাসীদের দুর্ভোগ আরও বাড়বে এবং বৈদেশিক মুদ্রা প্রেরণেও নেতিবাচক প্রভাব পড়বে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।